Hello and welcome, class ইলেভেনের জারণ বিজারণ চ্যাপ্টারের আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। গতদিন আমরা জারণ সংখ্যা পদ্ধতিতে সমতা বিধান শিখেছিলাম, আজ আমরা শিখব আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা বিধান। একটা ইকুয়েশান দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই ইকুয়েশানটাকে আমাদের ব্যালেন্স করতে হবে আয়ন ইলেকট্রন পদ্ধতির মাধ্যমে। তো চলো শুরু করি, কিভাবে করব দেখে নিই। দেখো, এখানে যে সমীকরণটা দেওয়া থাকবে সেটা দেখবে আগে আয়নে দেওয়া আছে কিনা। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ক্যাটায়ন অ্যানায়ন আকারে দেওয়া রয়েছে, অর্থাৎ এটা আগে থেকেই আয়নে বিশ্লেষণ করেই দেওয়া হয়েছে। কোনো কোনো সময় আয়নে বিশ্লেষণ করে নাও দিতে পারে, তখন তোমাদেরকে কিন্তু আয়নে বিশ্লেষণ করে নিতে হবে। তো এটা কিভাবে করব চলো দেখে নিই আমরা। এখানে আয়োডিনের চার্জ কত আগে বের করতে হবে, অর্থাৎ জারণ সংখ্যা কত বের করতে হবে। তো আয়োডিনের যদি আমরা এক্স ধরে নিই আর অক্সিজেনের মাইনাস দুই করে তিনটের জন্য মাইনাস ছয় equal to minus one, charge আছে মাইনাস ওয়ান, তাই জন্য তাহলে এক্স সমান সমান কত চলে আসছে, ছয় মাইনাস এক, এক্স সমান সমান প্লাস পাঁচ। তাহলে আইও থ্রি মাইনাসে আয়োডিনের জারণ সংখ্যা আসলো প্লাস ফাইভ, আয়োডিন মাইনাসে এখানে জারণ সংখ্যা মাইনাস ওয়ান, আর I টুতে আয়োডিনের জারণ সংখ্যা জিরো। তো এই জারণ সংখ্যাগুলো বের করে নেওয়ার পর আমাদের চিনতে হবে জারণ কোথায় হচ্ছে আর বিজারণ কোথায় হচ্ছে। প্রথমেই এই কারণে জারণ অর্ধবিক্রিয়া আর বিজারণ অর্ধবিক্রিয়া বলে দুটো পয়েন্ট করে নেবে। জারণ অর্ধবিক্রিয়া আর বিজারণ অর্ধবিক্রিয়া, ঠিক আছে, দুটো পার্ট আমরা করে নিলাম। এবার জারণটা জারণ অর্ধবিক্রিয়ার মধ্যে লিখব আর বিজারণটা বিজারণ অর্ধবিক্রিয়ার মধ্যে লিখব। তো দেখো প্লাস ফাইভ থেকে জিরো এটা বিজারণ হচ্ছে, মাইনাস ওয়ান থেকে জিরো এটা জারণ হচ্ছে। তাহলে জারণ অর্ধবিক্রিয়ার মধ্যে আমরা বিক্রিয়াটা লিখছি, I minus থেকে চলে আসছে I two, এটা হচ্ছে জারণ, ঠিক আছে। আর বিজারণের মধ্যে কোনটাকে লিখব, I O three minus থেকে চলে আসবে I two, এটা বিজারণের মধ্যে লিখলাম। এবার আমরা ব্যালেন্স করব। আয়োডিন কটা আছে, দুটো, এখানে আয়োডিন কটা আছে, একটা, ওই জন্য দুই লিখে দিলাম এখানে, তাহলে দুদিকেই আয়োডিনের সংখ্যা দুই হলো। এবার চার্জ ব্যালেন্স করব, এখানে দুটো মাইনাস চার্জ আছে, তাহলে এদিকেও দুটো মাইনাস চার্জ রাখতে হবে, ওই জন্য আমরা দুটো ইলেকট্রন যোগ করলাম। ইলেকট্রনের চার্জ মাইনাস ওয়ান তোমরা সবাই জানো, তো দুদিকেই কিন্তু চার্জ ব্যালেন্স হয়ে গেল। পরে বিজারণ অর্ধবিক্রিয়ায় চলে আসো।
বিজারণ অর্ধবিক্রিয়ায় এখানে দেখো একটা আয়োডিন, এখানে দেখো দুটো আয়োডিন, ওই জন্য এখানে একটা দুই গুণ করে নিতে হবে যাতে আয়োডিন সংখ্যা দুদিকে সমান হয়। আচ্ছা, এখানে এবার অক্সিজেনের সংখ্যাটা তোমরা দেখো তিন দুয়ে ছটা, ছটা অক্সিজেন আছে বাঁদিকে, তাহলে উল্টো দিকে সমান সংখ্যক মানে ছটা জল যোগ করে দিতে হবে। ঠিক আছে, অক্সিজেনের সমান করে জল যোগ করবে, সেটাও উল্টো দিকে। এবার দেখো হাইড্রোজেনের সংখ্যা কত হয়ে যাচ্ছে, ছয় দুয়ে বারোটা, তাহলে তার আবার উল্টো দিকে বারোটা এইচ প্লাস যোগ করবে। ঠিক আছে, তাহলে হাইড্রোজেন, অক্সিজেন এবং আয়োডিন তিনটেই ব্যালেন্স হলো। এবার কি করবে, চার্জ ব্যালেন্স করবে। এই দিকে দেখো বারোটা প্লাস আর দুটো মাইনাস, অর্থাৎ দশটা প্লাস চার্জ রয়েছে। তো দশটা প্লাস চার্জ আর এই দিকটায় কোনো চার্জ নেই, ঠিক আছে, এই ডান দিকে কোনো চার্জ নেই। তাহলে দশটা প্লাস চার্জকে যদি তোমাদের ব্যালেন্স করতে হয় তাহলে অবশ্যই দশটা নেগেটিভ চার্জ অর্থাৎ দশটা ইলেকট্রন এখানে যোগ করতে হবে, তাহলে কিন্তু চার্জ ব্যালেন্স থাকবে। তাই জন্য দশ ইলেকট্রন যোগ করে দিলাম। এবার ইলেকট্রন দুটোকে সমান করতে হবে। সমান করার জন্য এই পুরো ইকুয়েশনটাকে পাঁচ দিয়ে গুণ করলে ইলেকট্রন দশটা হয়ে যাবে, তো ইলেকট্রন সমান হয়ে যাবে। তো পুরো বিক্রিয়াটাকে পাঁচ দিয়ে গুণ করে দিলাম। এবার এই দুটো ইকুয়েশান অর্থাৎ জারণ আর বিজারণ আমরা যোগ করে দেব। ঠিক আছে, আমরা যদি এটাকে যোগ করে দিই কি আসছে তাহলে, পাঁচ দিয়ে দুইকে গুণ হয়েছে টেন I minus, উপরে আর কিছু নেই বিক্রিয়ক। এবার নিচেরটা লেখা যাক, টু আইও থ্রি মাইনাস বারো এইচ প্লাস, আর দশটা ইলেকট্রন আর দশটা ইলেকট্রন কিন্তু কেটে যাচ্ছে, ওটাকে আর লিখবো না। বিক্রিয়াজাত পদার্থের মধ্যে দেখো পাঁচটা I two আছে আর এখানে একটা I two আছে, তাহলে টোটাল I two কটা, ছটা। আর এখানে দেখো ছটা জল আছে, ছটা জল লিখে দিলাম সবগুলো। এবার একবার চেক করে নেবে সব কিছু ব্যালেন্স হয়েছে কি না। দেখো এখানে দশটা আয়োডিন আর এখানে দুটো আয়োডিন, টোটাল কটা, বারোটা। এদিকেও দেখো বারোটা আয়োডিন। অক্সিজেনটা একবার দেখে নাও, ছটা অক্সিজেন এখানে রয়েছে, এখানেও ছটা অক্সিজেন। হাইড্রোজেন দেখে নাও, এখানে বারোটা হাইড্রোজেন, এখানেও দেখো বারোটা হাইড্রোজেন। তাহলে ইহাই হচ্ছে আমাদের কিন্তু সমতাযুক্ত সমীকরণ। ঠিক আছে, ইহাই সমতাযুক্ত সমীকরণ। তাহলে এই যে পদ্ধতিতে সমতা বিধানটা হলো, এটাই কিন্তু আয়ন ইলেকট্রন পদ্ধতি। ভালোভাবে এটা কিন্তু দুবার প্র্যাকটিস করে নেবে। আমরা আরও বেশ কিছু উদাহরণ নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা প্রত্যেকটা ভিডিওই ভালো রেসপন্স করো, তাহলে অবশ্যই আরও ভিডিও পাবে। তো চলো আজকের ক্লাস শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, bye.